আচ্ছা, এমন কি কখনো হয়েছে যে হঠাৎ মনে হলো এই রাস্তাটা দিয়েই যাই, মানে কোনো কারণ নেই, কিন্তু মন বলছে?
হ্যাঁ, হয়তো। অথবা ধরুন রোজকার চেনা পথ ছেড়ে অন্য পথে হাঁটলেন, শুধু মনে হলো তাই।
একদম। কিংবা ধরুন কাউকে প্রথমবার দেখেই একটা ফিলিং এলো যে একে ভরসা করা যায় বা যায় না।
ঠিক, ওই যে ভেতরের একটা জোর, একটা অস্পষ্ট কিন্তু বেশ শক্তিশালী গাইডেন্স।
যেটাকে আমরা বলি intuition বা অন্তর্দৃষ্টি। এটা আসলে কি? এটা কি শুধুই মনের খেয়াল?
নাকি এর পেছনে আরও গভীর কিছু কাজ করছে, বিশেষ করে আমাদের ব্রেন আর অন্ত্র বা গাট?
হ্যাঁ, এদের সাথে সম্পর্কটা কি? এটাই আজকের আলোচনার মূল বিষয়। অন্তর্দৃষ্টির পেছনে সায়েন্সটা কি?
শরীর কিভাবে রিয়্যাক্ট করে?
আর এই ব্রেন আর গাটের মধ্যেকার যে কানেকশনটা, মানে অদৃশ্য কিন্তু দারুণ পাওয়ারফুল, সেটা কিভাবে কাজ করে?
ঠিক, এটাই বোঝার চেষ্টা করব আমরা।
চলুন তাহলে এই বিষয়টা নিয়ে একটু বিস্তারিতভাবে দেখা যাক। প্রথমেই আসি, এই intuition বা অন্তর্দৃষ্টি জিনিসটা আসলে কি? উৎস কিন্তু শুরুতেই বলছে এটা কোনো ম্যাজিক বা ওইরকম কিছু নয়।
একদমই না, বরং এটা আমাদের ব্রেনের খুব খুব ফাস্ট ইনফরমেশন প্রসেস করার ক্ষমতা।
আর আমাদের সারা জীবনের যে অভিজ্ঞতা জমেছে সেখান থেকেই তৈরি হয়।
হ্যাঁ, অনেকটা তাই। আমরা প্রতিদিন কত কিছু দেখি, শুনি, ফিল করি, তার বেশিরভাগই তো আমরা কনসিয়াসলি মনে রাখি না।
ঠিক, কিন্তু আমাদের subconscious mind.
ও, সেটা একটা আর্কাইভের মতো, সব টুকরো টুকরো তথ্য, ফিলিংস, প্যাটার্নস সব জমিয়ে রাখে।
আচ্ছা।
আর এখানেই মজাটা, আমাদের ব্রেন, বিশেষ করে সাবকনশিয়াস পার্টটা, এই বিশাল ডেটাবেস ইউজ করে প্রায়, মানে বলতে গেলে আলোর গতিতে একটা সিদ্ধান্তে চলে আসে।
এটা কি ওই লজিক্যাল থিঙ্কিংয়ের মতো নয়, যেটা আমরা ধাপে ধাপে করি?
না না, সেরকম ধীরগতির নয়। এটা অনেকটা প্যাটার্ন ম্যাচিংয়ের মতো। মানে এখনকার সিচুয়েশনটা অতীতের কোনো ঘটনার সাথে মিলছে কিনা বা কোনো চেনা প্যাটার্নের সাথে, ব্রেন সেটা খুব কুইকলি ধরে ফেলে।
ইন্টারেস্টিং।
আর এর একটা ফিজিক্যাল রিয়াকশনও আমরা প্রায় ফিল করি, বিশেষ করে পেটের কাছে।
ওই যে বলে না, gut feeling?
একদম, ওই পেটের মধ্যে মোচড় দেওয়া বা একটা অদ্ভুত অনুভূতি, শরীর যেন নিজেই বলে ওঠে, হ্যাঁ এটা ঠিক বা এটা নিয়ে সমস্যা আছে।
তার মানে এই ফিজিক্যাল সেন্সেশনটা খুব রিয়েল।
খুব রিয়েল। এটাই ইনটিউশনের একটা বাস্তব প্রকাশ।
তার মানে ডিসিশন নেওয়ার সময় শুধু মাথা নয়, পেটও একটা বড় রোল প্লে করছে।
ঠিক, এই ব্রেন আর গাটের মধ্যে যে কানেকশন, এটা সত্যি দারুণ একটা ব্যাপার।
উৎস ভেগাস নার্ভের কথা বলা হয়েছে, তাই না? এটা কি মেইন চ্যানেল?
হ্যাঁ, ভেগাস নার্ভকে তো এই যোগাযোগের মানে মূল হাইওয়ে বলা যায়। এটা আমাদের ব্রেন থেকে শুরু হয়ে একদম অন্ত্র পর্যন্ত ছড়ানো।
একটা বিশাল নেটওয়ার্ক।
ঠিক, আর এটা কিন্তু টু ওয়ে, মানে ইনফরমেশন ব্রেন থেকে গাটে যায়, আবার গাট থেকেও ব্রেনে আসে। ইনফ্যাক্ট 80-90% সিগন্যাল কিন্তু গাট থেকে ব্রেনের দিকেই যায়।
তাই নাকি?
হ্যাঁ, কিন্তু গল্পটা আরও আছে। আমাদের গাটে যে ট্রিলিয়ন ট্রিলিয়ন মাইক্রোব থাকে।
হ্যাঁ, মাইক্রোবায়োটা।
ঠিক। এরা শুধু হজমে হেল্প করে তা নয়, এরা বিভিন্ন নিউরোট্রান্সমিটার বানাতে পারে, যেমন ধরুন সেরোটোনিন।
যেটা আমাদের মুডের সাথে রিলেটেড।
একদম। এই সেরোটোনিনের একটা বড় অংশ কিন্তু আমাদের গাঁটে তৈরি হয়। এই কেমিক্যাল সিগন্যালগুলো ব্লাডের মাধ্যমে বা সরাসরি ভেগাস নার্ভকে স্টিমুলেট করে ব্রেনে পৌঁছায়।
আর আমাদের মুড, ইমোশন, এমনকি ডিসিশন মেকিংকেও প্রভাবিত করে।
অবশ্যই। তাই উৎস যেমন বলছে, ইনটিউশন শুধু ব্রেনের খেলা নয়, এটা ব্রেন আর গাটের একটা ডায়ালগ, যাকে বলে ব্রেন গাট ডায়ালগ।
বাহ, এটা তো দারুণ কনসেপ্ট।
আর দেখুন, এই কমিউনিকেশনটা আসলেই টু ওয়ে। যেমন ধরুন, টেনশন বা স্ট্রেস হলে পেটের সমস্যা হয়।
হ্যাঁ, ওটা তো হয়ই।
ঠিক তেমনি গাটের হেলথ বা মাইক্রোবসের ধরনও কিন্তু আমাদের মেন্টাল স্টেট বা ফিলিংসকে কন্ট্রোল করতে পারে।
তার মানে সিদ্ধান্ত নেওয়ার সময় আমরা আসলে দুটো সিস্টেম ব্যবহার করি।
বলতে পারেন। একদিকে আছে আমাদের লজিক্যাল, Analytical মাইন্ড, ডেটা দেখা, ভালো মন্দ বিচার করা।
যেটা একটু স্লো, ধাপে ধাপে এগোয়।
হ্যাঁ, আর অন্যদিকে আছে এই ফাস্ট, প্রায় ইনস্ট্যান্ট ইনটুইটিভ থিঙ্কিং, যেটা ফিলিংস বা একটা হঠাৎ আসা আইডিয়ার উপর বেস করে।
উৎসে একজন ডাক্তারের উদাহরণ ছিল না?
হ্যাঁ, খুব ভালো উদাহরণ। ধরুন একজন ডাক্তার রোগীর সব রিপোর্ট দেখছেন, ব্লাড টেস্ট, এক্স-রে, সব নর্মাল।
কিন্তু
কিন্তু ডাক্তারের ভেতরের একটা অনুভূতি বলছে, এখানে কিছু একটা গণ্ডগোল আছে, আরও দেখতে হবে।
মানে ডেটার বাইরেও কিছু একটা।
ঠিক, ওই যে ইনটিউশন, তিনি সেটাকে ইগনোর করছেন না।
তাহলে কি সবসময় এই দুটো মিলিয়েই চলা উচিত?
একদম। উৎসও এটাই বলছে, কোনো একটাকে বেছে নেওয়া নয়, দুটোকেই কাজে লাগাতে হবে। চ্যালেঞ্জটা হলো ব্যালেন্সটা বোঝা।
মানে কখন কোনটাকে বেশি গুরুত্ব দেব।
ঠিক। ধরুন একটা বড় ইনভেস্টমেন্টের ডিসিশন, শুধু মন বলছে লাভ হবে, এটার উপর ভরসা করাটা রিস্কি।
সেখানে ডেটা অ্যানালিসিস খুব জরুরি।
অবশ্যই, বাজারের অবস্থা, রিস্ক ফ্যাক্টর সব দেখতে হবে। কিন্তু ধরুন নতুন কাউকে টিমে নেওয়া বা বিশ্বাস করার ব্যাপার।
সেখানে তো সবসময় সব ডেটা থাকে না।
একদম। সেখানে হয়তো তার বডি ল্যাঙ্গুয়েজ, কথার টোন থেকে পাওয়া সূক্ষ্ম সিগন্যাল, এগুলো প্রসেস করে আমাদের ইনটিউশন একটা বড় ভূমিকা নিতে পারে।
তাহলে পরিস্থিতি বুঝে ব্যালেন্স করতে হবে।
হ্যাঁ, পরিস্থিতি বুঝে অ্যানালিসিস আর ইনটিউশনের মধ্যে সঠিক মিশ্রণটাই আসল। অনেকটা প্লেন চালানোর মতো। পাইলট যেমন ইনস্ট্রুমেন্টস দেখেন, তেমনই বাইরের আবহাওয়া আর নিজের এক্সপিরিয়েন্সকেও কাজে লাগান।
আচ্ছা, এই যে ইনটিউশনের কথা বলছি, এর সপক্ষে কি কোনো সায়েন্টিফিক এভিডেন্স আছে? উৎস কি কিছু বলছে? অনেক সময় তো মনে হয় এটা জাস্ট কোইন্সিডেন্স।
এটা যথেষ্ট কন্ট্রোভার্সিয়াল। ব্রেনের অ্যামিগডালা নামক অংশ ইনটিউশনের ট্রিগার হতে পারে, এই সব থিওরি আছে, কিন্তু খুব প্রমাণ নেই। আবার কখনো কখনো মনে হতে পারে কোইন্সিডেন্স, কিন্তু দেখা যায় পাইলট 2500 বছরের এক্সপিরিয়েন্স থেকে যে ফ্লাইটটা ফিল করেছে সেটা তো অসত্য।
ঠিক।
না না, কোইন্সিডেন্স নয়। স্ক্রিপ্টে একটা রিসার্চের কথা আছে। সেখানে দেখা গেছে যারা নিজেদের ওই গাট ফিলিংটাকে গুরুত্ব দেয়,
তারা কি বেশি সাকসেসফুল হয়?
হ্যাঁ, মানে জীবনের কিছু বড় ডিসিশনে, যেমন কেরিয়ার, রিলেশনশিপ বা কোনো রিস্ক নেওয়ার ক্ষেত্রে, তারা অনেক সময় শুধু লজিকের উপর নির্ভর করা লোকেদের চেয়ে বেশি সফল বা অন্তত বেশি সন্তুষ্ট হন।
কিন্তু কিভাবে? এর সাথে কি ওই সাবকনশিয়াস মাইন্ডের ডেটা প্রসেসিংয়ের কোনো লিঙ্ক আছে?
অবশ্যই আছে। যদি আমরা একটু বড় ছবিটা দেখি, আমাদের কনশিয়াস মাইন্ড একসাথে খুব বেশি ইনফরমেশন হ্যান্ডেল করতে পারে না, লিমিটেশন আছে।
হুম হুম
কিন্তু আমাদের সাবকনশিয়াস মাইন্ড, সে তো আমাদের সব অভিজ্ঞতা, শেখা প্যাটার্নস, ইমোশনাল মেমরি, সব কিছুর একটা বিশাল স্টোর হাউস। সে ব্যাকগ্রাউন্ডে অসংখ্য বিপুল পরিমাণ ডেটা প্রসেস করতে পারে।
আচ্ছা।
যখন আমরা কোনো জটিল সিদ্ধান্ত নিই যেখানে অনেক ফ্যাক্টর জড়িত, আউটকাম অনিশ্চিত,
যেমন ক্যারিয়ার বা সম্পর্ক?
হ্যাঁ, তখন কনশিয়াস অ্যানালিসিস অনেক সময় সব দিক কভার করতে পারে না বা ছোট কিন্তু জরুরি ডিটেলস মিস করে যায়।
এখানেই কি intuition?
ঠিক এখানেই intuition কাজে আসে। সাবকনশিয়াস মাইন্ড হয়তো অতীতের হাজারো ঘটনার প্যাটার্ন থেকে বা পরিবেশ থেকে পাওয়া অজস্র ননভার্বাল কিউ থেকে একটা ওভারঅল ফিলিংস তৈরি করে।
যেটা লজিক্যাল মাইন্ড ধরতে পারে না?
অনেক সময়ই পারে না। তাই যারা এই ভেতরের অনুভূতিটাকে শুনতে শেখে, তারা আসলে তাদের ব্রেনের এই পাওয়ারফুল প্রসেসিং পাওয়ারটাকে ইউজ করছে।
তার মানে গাট ফিলিং আসলে সাবকনশিয়াস মাইন্ডের একটা ফাস্ট অ্যাসেসমেন্টের ফিজিক্যাল রেজাল্ট।
অনেকটা তাই। উৎসের ভাষায় ওই যে হ্যাঁ এটা করো বা না এটা থেকে দূরে থাকো টাইপের সিগন্যালস, এগুলো ওই গভীর প্রসেসিংয়েরই ফল। এটা ফিউচার বলা নয়, বরং পাস্ট এক্সপিরিয়েন্স আর প্রেজেন্ট সিচুয়েশনের সূক্ষ্ম ডেটার ভিত্তিতে তৈরি হওয়া একটা হাই কোয়ালিটি গেস।
আর উৎসের সবচেয়ে, মানে আমার কাছে সবচেয়ে অবাক করা লেগেছে যেটা, সেটা হলো আমাদের গাট মাইক্রোবায়োটার ভূমিকা।
হ্যাঁ, এটা সত্যি একটা ইন্টারেস্টিং দিক।
বলছে আমাদের গাটের হেলথ নাকি সরাসরি আমাদের ইনটিউশনের পাওয়ারকে এফেক্ট করতে পারে। মানে সুস্থ অন্ত্র, শক্তিশালী অন্তর্দৃষ্টি।
ঠিক, এই healthy gut is equal to strong intuition ইকুয়েশনটা কিন্তু শুধু কথার কথা নয়, এর পেছনে সায়েন্স আছে। সেই যে ব্রেন গাট অ্যাক্সিস, যখন আমাদের গাটের পরিবেশ ভালো থাকে, মানে ভালো আর খারাপ মাইক্রোবের মধ্যে ব্যালেন্স থাকে, যাকে বলে ইউবায়োসিস, তখন এই ভালো মাইক্রোবগুলো এমন কিছু কেমিক্যালস তৈরি করে যা vagus nerve বা ব্লাডের মাধ্যমে ব্রেনে পজিটিভ সিগন্যাল পাঠায়।
হ্যাঁ, যেটা নিয়ে কথা বলছিলাম। তখন যেমন?
যেমন ধরুন, ব্রেনের ইনফ্ল্যামেশন কমে, নিউরনের কানেকশন ভালো থাকে, মুড ভালো হয়, মেন্টাল ক্ল্যারিটি বাড়ে।
ফলে আমরা ভেতরের সিগন্যালগুলো ভালো ধরতে পারি।
একদম, ইনটিউশনটা আরও ক্লিয়ার হয়, তার উপর ভরসা করা সহজ হয়। কিন্তু যদি উল্টোটা হয়?
মানে গাটের ব্যালেন্স নষ্ট হয়ে গেলে, ডিসবায়োসিস?
হ্যাঁ, ধরুন আনহেলদি ডায়েট, ক্রনিক স্ট্রেস বা বেশি অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে যদি খারাপ মাইক্রোব বেড়ে যায়।
তখন?
তখন তারা এমন জিনিস তৈরি করে যা ব্রেনে ইনফ্লামেশন বাড়াতে পারে, অ্যাংজাইটি, ডিপ্রেশন বা ব্রেন ফগের মতো ফিলিংস আনতে পারে।
মানে একটা মেন্টাল নয়েজ তৈরি হয়।
ঠিক। এই নয়েজ বা গোলমাল তখন আমাদের ইনটিউশনকে ঢেকে দেয়। আমরা কনফিউজড হয়ে যাই, নিজের ফিলিংসকে বিশ্বাস করতে পারি না।
তাহলে হেলদি লাইফস্টাইল, ফাইবার রিচ খাবার, প্রোবায়োটিক, ভালো ঘুম, স্ট্রেস ম্যানেজমেন্ট, এগুলো শুধু শরীরের জন্য নয়, ইনটিউশনের জন্য জরুরি।
অপরিহার্য। গাটের স্বাস্থ্য ভালো রাখা মানে ব্রেন গাট কমিউনিকেশন চ্যানেলটাকে পরিষ্কার রাখা।
পুরো ব্যাপারটা একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে বোঝালে আরও ভালো হয়।
উৎসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক সৈনিকের গল্প আছে না?
হ্যাঁ, অসাধারণ গল্প। তিনি ট্রেঞ্চে ছিলেন, আশেপাশে তখন গোলাগুলি হচ্ছিল না, পরিবেশ শান্তই ছিল।
কিন্তু হঠাৎ
হঠাৎ কোনো কারণ ছাড়াই তার মনে হলো এক্ষুনি মাটিতে শুয়ে পড়তে হবে, একটা তীব্র ভেতরের চাপ।
আর তিনি সেটা শুনেছিলেন। হ্যাঁ, সঙ্গে সঙ্গে মাটিতে শুয়ে পড়েন। আর তার কয়েক সেকেন্ড পরেই একটা শেল এসে ফাটে ঠিক সেই জায়গায় যেখানে তিনি দাঁড়িয়েছিলেন।
অবিশ্বাস্য! তাকে যখন পরে জিজ্ঞেস করা হলো কেন শুয়ে পড়েছিলেন,
তিনি বললেন, জানি না, শুধু মনে হয়েছিল এক্ষুনি এটা করতে হবে।
এই যে কেন জানি মনে হওয়া, এটাই তো intuition.
একদম। এটা পরিষ্কার দেখাচ্ছে চরম বিপদের সময়, যখন লজিক্যালি ভাবার সময়ই নেই, তখন intuition কিভাবে লাইফ সেভ করতে পারে।
তাহলে কি তার ব্রেন কোনো সূক্ষ্ম সিগন্যাল ধরেছিল?
হতে পারে, হয়তো মাটির ভাইব্রেশন বা বাতাসের চাপের পরিবর্তন, কিছু একটা যা কনসিয়াস মাইন্ড ধরতে পারেনি, কিন্তু সাবকনশিয়াস মাইন্ড সেটা প্রসেস করে ফেলেছিল।
আর সরাসরি শরীরকে অ্যাকশন নিতে বলেছিল।
ঠিক। এটা ওই ফাস্ট সাবকনশিয়াস প্রসেসিং আর ব্রেন বডি কমিউনিকেশনের একটা দারুণ উদাহরণ। এটা প্রমাণ করে intuition শুধু লং টার্ম ডিসিশনে নয়, ইনস্ট্যান্ট বিপদ থেকে বাঁচতেও হেল্প করতে পারে।
তাহলে যা বোঝা যাচ্ছে, intuition শুধু লাকি কিছু লোকের ক্ষমতা নয়, এটা একটা স্কিল যা আমরা ডেভেলপ করতে পারি।
অবশ্যই। উৎসও তো সেই কথাই বলছে, কিছু উপায়ও বলেছে।
যেমন নিজের শরীরের সিগন্যালগুলোর দিকে মন দেয়া, মানে হার্টবিট, নিঃশ্বাস, পেটের ভেতরের অনুভূতি, এগুলো খেয়াল করা।
হ্যাঁ, এটাকে বলে ইন্টেরোসেপশন, শরীরের ভেতরের অবস্থা বোঝার ক্ষমতা। এটা বাড়ালে আমরা ওই ব্রেন গাট অ্যাক্সিসের সূক্ষ্ম মেসেজগুলো ধরতে শিখি।
আর মেডিটেশন বা মাইন্ডফুলনেসের কথা বলা হয়েছে।
ঠিক।
এগুলো আমাদের ব্রেনের যে ডিফল্ট মোড নেটওয়ার্ক আছে, মানে যেটা অতিরিক্ত চিন্তা বা দুশ্চিন্তার সাথে যুক্ত, সেটাকে শান্ত করে।
মন শান্ত হলে ভেতরের আওয়াজটা পরিষ্কার শোনা যায়।
একদম। স্ট্রেস হরমোন কর্টিসলও কমে, যা গাটের জন্য ভালো, brain gut connection ইমপ্রুভ করে।
আর হেলদি খাবার আর ঘুম।
সে তো আমরা আগেই দেখলাম কিভাবে এগুলো সরাসরি গাট মাইক্রোবায়োটাকে হেলদি রাখে আর ব্রেইনের ফাংশন আর মেন্টাল ক্ল্যারিটি বাড়ায়, যা ভালো ইনটিউশনের জন্য দরকার।
তাহলে ইনটুইশনকে বলা যায় শরীর আর মনের একটা জয়েন্ট সিম্ফনি।
বাহ, খুব সুন্দর বলেছেন। এই সিম্ফনি তখনই ভালো বাজবে যখন এর সব parts, brain, gut, nervous system, এমনকি গাটের মাইক্রোবস সব হেলদি থাকবে আর একসাথে কাজ করবে। এটা একটা হোলিস্টিক ব্যাপার।
তাহলে আজকের এই পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? মেন পয়েন্টটা হলো, ইনটিউশন কোনো ম্যাজিক নয়,
বরং এটা আমাদের অভিজ্ঞতা, সাবকনশিয়াস মাইন্ডের ডেটা প্রসেসিং আর ব্রেন ও গাটের মধ্যেকার একটা দারুণ বায়োকেমিক্যাল কমিউনিকেশনের ফল।
এমনকি আমাদের পেটের ভেতরের জীবাণুরাও এতে অংশ নিচ্ছে। এটা ভাবতেই অবাক লাগে।
হ্যাঁ, সত্যি বিস্ময়কর।
আর ভালো খবর হলো, এটাকে আমরা ইমপ্রুভ করতে পারি, চেষ্টা করলে, প্র্যাকটিস করলে।
ঠিক, নিজেদের শরীরের প্রতি মন দিয়ে, মনকে শান্ত রেখে আর হেলদি লাইফস্টাইল ফলো করে।
উৎসের মূল মেসেজও তো এটাই যে ইনটিউশনকে গুরুত্ব দিলে সেটা আমাদের লাইফের ঠিক পথ দেখাতে পারে বা বিপদ থেকে বাঁচাতে পারে।
একদম। উৎসের শেষেও এই কথাই বলা হয়েছে, ভেতরের ওই ফিসফিসানি, ওই gut feeling, ওটাকে পাত্তা দেওয়া দরকার।
কারণ ওটা হয়তো এমন কিছু বলছে যা হাজার ডেটার মধ্যেও নেই।
হ্যাঁ, হয়তো এমন কোনো সুযোগের দিকে নিয়ে যাবে যা আমরা ভাবিনি, বা এমন কোনো ভুল থেকে বাঁচাবে যা বাইরে থেকে ঠিক মনে হচ্ছিল।
আর এখানেই একটা প্রশ্ন মনে আসছে।
বলুন।
উৎসের শেষ কথাটা ছিল, হয়তো সেটি আপনাকে জীবনের সঠিক পথে নিয়ে যাবে। যদি আমাদের এই ভেতরের অনুভূতি, আমাদের অভিজ্ঞতা, অজান্তে নেওয়া সিগন্যাল আর এমনকি আমাদের গাট মাইক্রোবস দিয়ে এতটা প্রভাবিত হয়, প্রশ্নটা হলো, আমরা কি সত্যি ইনটুইশনকে ট্রেন করতে পারি, নাকি আসলে যা আমাদের ভেতরে অলরেডি আছে তাকে শুধু আরও ভালো করে চিনতে, শুনতে আর বিশ্বাস করতে শিখি?
তাহলে প্রশ্নটা কি? হুম। এটা একটা গভীর প্রশ্ন। হয়তো দুটোই সত্যি। আমরা যেমন স্কিলটাকে শানিত করতে পারি, তেমনি ভেতরে যা আছে তাকে শোনার ক্ষমতাও বাড়াতে পারি।
এই কানেকশনটা বোঝা, তাকে নার্চার করা, এটাই হয়তো আসল চাবিকাঠি।
ঠিক বলেছেন। এই ভেতরের সংযোগটাকে বোঝা এবং তাকে সম্মান করাই হয়তো আসল পথ।